বাংলাদেশের কথিত এক বাউল শিল্পী আবুল সরকার, সে বলেছে যে আল্লাহর কথার মাথা এবং আরেকটা খারাপ শব্দ চয়ন করেছে সে আল্লাহ তাআলার ব্যাপারে। সে বুঝতে পারে না যে কোনটা আল্লাহ তাআলা মাথা দিয়ে বলেন, কোন কথাটা আল্লাহ তাআলা মুখ দিয়ে বলেন, আর কোন কথাটা আল্লাহ তাআলা অন্য রাস্তা দিয়ে বলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় মালাউন, কত বড় নাফরমান, কত বড় খোদাদ্রোহী। এই বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতে বসবাস করে, মুসলমানের দেশে থেকে মুসলমানের ট্যাক্সে চলে, এই মানুষগুলো আল্লাহর বিরুদ্ধে কথা বলে। কত বড় দুঃসাহস। আর এদের পক্ষে আবার কিছু মানুষ সাফাই গাওয়ার চেষ্টা করে। এদেরকে কিছু মানুষ বলে যে এরা তো হইতেছে অবলা, এরা সরল প্রাণ মানুষ, এরা গান গেয়ে গেয়ে মানুষকে বিনোদন দেয়। তোমার গানের অর্থ যদি হয় এই যে তুমি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবা, তোমার গানের মাধ্যমে তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, খোদাদ্রোহিতা দেখাইবা, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলবা, তাহলে স্পষ্ট বলতে চাই, এই ধরনের গান আমাদের বাংলাদেশে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। নাফরমানি করার আর কোনো জায়গা পাও না। আল্লাহ তাআলার বিরুদ্ধে স্পষ্ট তুমি বলতে থাকবা যে আল্লাহর কথার কোন কোন কথা আল্লাহ তাআলা মুখ দিয়ে বলে আর কোন কথা আল্লাহ তাআলা অন্য রাস্তা দিয়ে বলে, নাউজুবিল্লাহ। এটা বলার সুযোগ তুমি, কত বড় দুঃসাহস।